নমস্কার। মাঝে মাঝে ইউটিউবে একটা দুটো শর্টস চলে আসে যেখানে দেখা যায় India is not for beginners. আমাদের ক্ষেত্রেও এই একই ব্যাপার হচ্ছে। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি সম্পর্কে ভিডিওটা। কি অদ্ভুত ব্যাপার দেখুন, এত বড় একটা ভাইটাল লিস্ট, যে লিস্টটায় নাম যদি না থাকে তাহলে একজন মানুষকে কত রকম ডকুমেন্টস দিয়ে প্রুফ করতে হবে তিনি ভারতীয় নাগরিক, অথচ সেই লিস্টটাই এত বড় একটা জায়গা থেকে হারিয়ে গেল। এবার এটা হারিয়ে গেল না সরিয়ে দেওয়া হলো সেই সম্পর্কে তো এখন কিছু বলা যাচ্ছে না। হারিয়ে গেল কি করে? আমাদের যদি কোনো ডকুমেন্টস হারিয়ে যায়, ছোটোখাটো ডকুমেন্টস বলছি, ব্যাংকে ধরুন কোনো অ্যাকাউন্ট লক হয়ে গেল, সেক্ষেত্রে এই মুহূর্তে আমরা কোনো ডকুমেন্টস দিতে পারছি না, অথবা টাকা তুলতে গিয়ে যদি সইটা না মেলে, কিন্তু আমি হয়তো সেখানে দাঁড়িয়ে আছি, সশরীরে দাঁড়িয়ে আছি, তাও আমাকে টাকা দেওয়া হয় না, কিন্তু এত বড় একটা লিস্ট হারিয়ে গেল, এটা কীরকম জিনিস, এটা কিন্তু মানতে পারা যাচ্ছে না। এরকমই কিন্তু ঘটেছে। কি ঘটেছে সেটা দেখুন, বলা হচ্ছে বাংলার চার বিধানসভা আসনের ভোটার তালিকাই উধাও। কি বলছে কমিশন? আপনারা প্রত্যেকেই জানেন যে বিহারের মতন এসআইআর এর পর্ব শুরু হতে চলেছে এই আগস্ট মাস থেকেই। বিহারে যেমন দু হাজার তিনের ভোটার লিস্ট ধরে কাজ করা হয়েছে, মানে দু হাজার তিনের ভোটার লিস্টে যাদের নাম আছে তাদেরকে আর নতুন করে প্রুভ করতে হবে না তারা ভারতীয় নাগরিক, শুধুমাত্র ওই ভোটার লিস্টে মানে দু হাজার তিনের ভোটার লিস্টে নামটা থাকলেই হবে। আর বাংলার ক্ষেত্রে এটা দু হাজার দুই করা হয়েছিল এই কারণে, কারণ বাংলায় লাস্ট এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে। এবার সেই অনুযায়ী দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে আপনাকে আর দ্বিতীয়বার প্রমাণ করতে হবে না আপনি ভারতীয় নাগরিক কিনা। এটাই বলা হয়েছে। বাংলায় শেষবার এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে। এবার এখানে প্রথমেই আমাদের একটা কথা বলে রাখি, এই নিয়ম অনুযায়ী যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে তাদেরকে দ্বিতীয়বার আর প্রমাণ করতে হচ্ছে না। এবার ধরা যাক যে সমস্ত জায়গাগুলোর দু হাজার দুই সালের ভোটার লিস্ট কমিশনই হারিয়ে ফেলেছে, তাদের ক্ষেত্রে কি হবে? দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে এখনও পর্যন্ত একশো তিনটি বিধানসভার ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। বাকি বিধানসভা আসনগুলির ভোটার তালিকাও প্রকাশ করা হবে এটা বলা হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট পাবলিশ করা হয়েছিল, সেখানে কিন্তু সমস্ত রাজ্যের এবং সমস্ত বিধানসভার কিন্তু নাম নেই। কিছু কিছু রাজ্য কিছু কিছু বিধানসভা আছে, সবগুলোর কিন্তু নাম নেই। যদিও ধীরে ধীরে সেগুলো প্রকাশ করা হবে বলা হয়েছে, কিন্তু ফার্স্ট যেদিন প্রকাশ করা হয়েছিল তারপর থেকে আর নতুন করে কিছু আপডেট হয়নি। বহুদিন সেই পুরোনো আপডেটগুলোই আমরা দেখছি, নতুন করে কিছু কিন্তু আপডেট হয়নি। এবার বিহারের পর বাংলায় ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হচ্ছে, যেখানে দু হাজার দুই সালের ভোটার তালিকা প্রকাশ করেছে এবং সেই তালিকা প্রকাশ করতে গিয়েই কমিশন হোঁচট খেয়েছে। এখানে দেখুন দুশো চুরানব্বইটার মধ্যে একশো তিনটা এখনও প্রকাশ করেছে, বাদ বাকিগুলো প্রকাশ করতে পারেনি। কবে প্রকাশ হবে সেটাও কিন্তু জানায়নি, হবে ধীরে ধীরে এটাই বলা হচ্ছে। সেটা তো দূরের কথা, ফিফটি পার্সেন্টও প্রকাশ হয়নি। কিন্তু রাজ্যের দুটি জেলার চারটি বিধানসভা কেন্দ্রের দু হাজার দুই সালের ভোটার লিস্টের তালিকাটাই খুঁজে পাওয়া যাচ্ছে না, যেটা কমিশন জানে। যার মধ্যে আছে দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি আর বীরভূমের মুরারই, রামপুরহাট এবং রাজনগর। এবার এখানে কমিশন যেমন মেনশন করে দিয়েছে এই জায়গাগুলোর ভোটার লিস্ট খুঁজে পাওয়া যাচ্ছে না, আর এখানে এখনও পর্যন্ত একশো তিনটি কিন্তু বিধানসভার ভোটার লিস্ট মানে দু হাজার দুই সালের ভোটার লিস্ট পাবলিশ করেছে, বাদ বাকিগুলো আদৌ খুঁজে পাওয়া গেছে কিনা সেটাও কিন্তু একটা ধন্দের ব্যাপার। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে বর্তমান সময়ের মতো দু হাজার দুই সালে কম্পিউটারের তথ্য আপলোডের সুবিধা ছিল না, স্বাভাবিক অতদিন আগে তখন সেটা থাকেও নি। ফলে ভোটার তালিকা এখন কোথায় আছে তা পাওয়া যাচ্ছে না কেন সেটা খুঁজে বার করার চেষ্টা করা হচ্ছে। যদি দেখা যায় যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট পাওয়া গেলই না, কোনোভাবেই পাওয়া যাচ্ছে না, নষ্ট হতেই পারে, এটা পশ্চিমবঙ্গ, এখানে সব কিছু হতে পারে, সেক্ষেত্রে দু হাজার তিন সালের খসড়া ধরে কিন্তু কাজ করতে হবে। সিস্টেম তো সবার ক্ষেত্রে একই হওয়া উচিত। দু হাজার দুই যদি হয় সবার ক্ষেত্রে দু হাজার দুই, তুমি যদি হারিয়ে ফেলে থাকো তাহলে দু হাজার তিন হলে সবার ক্ষেত্রেই দু হাজার তিন। এটা হচ্ছে একটা মারাত্মক ভুল, এত বড় ভুলের কোনো সমাধান হয় না। তবে দেখা যাক কি হয়। এই ছোট্ট আপডেটটুকুই আপনাদেরকে দেওয়া ছিল। ধন্যবাদ।